ভাই। আর নটটা লাগলে ধরে দেখা যায়।
সাপ চোখের কবুতর একবার পুতুল ভাই, ডবল পুটি।
যদি আপনি একটা গোসল দিতে পারতাম, ওয়েদার খারাপ থেকে
গড়ার বাজার এখন ভাই পুরা,
চাইলে তো ভাই অনেক চাওয়া যায়।
দেখেন ভাই সাপ চোখের দেখাবো ভাই, এটা একবার রানিং
এটা নটটা নিয়ে not
গলা কভার করছে। একটা বাগানর দেখাম, আফসান বাগানর
লং টাইম এক সময় অনেক দাম তেল তেল করবো ভাই একেবারে।
দমও হাজার টাকা।
কোয়ালিটি দেখে গররা দোয়েল নিতে পারেন।
দামের
আর যদি কেউ চায়
পেটটা কেমন লাগে দেখেন, কেমন লাগে মাশাআল্লাহ। পেটটা দেখেন,
কারণে কবুতরগুলো ছেড়ে দিছে।
আছে
এটা ভাই
মাদিটা কিন্তু আরো
পেটে চাইলে পঁচিশশো টাকা ভাই। আর নিল
দমের চুইদার কালদম গোড়া থেকে কালো ভাই, একটা কোনো ফাল গিয়ারের কবুতর, আবার গোলাপি
করে দিলাম কবুতরটা।
ভাই নটটা।
ঠোঁট গোলাপি চোখের ভাই কবুতর।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বেশ কিছুদিন পরে আবার আলভি ভাইয়ের বাসায় চলে আসলাম। তো আলভি ভাইয়ের আজকে গড়ার বেশ কিছু ভালো কালেকশন আছে, গড়ার কয়েক আইটেমের আছে আসলে, লাল কালো হলুদ। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি আপনারা জানেন যে আলভি ভাই কিন্তু কম দামে ভালো ভালো কবুতর দেয়, আর আজকে আরও বিশেষ করে আজকে অনেক কম দামে কবুতর থাকবে। তো যারা গড়া লাভার আছেন বা গিরিবাজ কালারিংয়ের লাভার আছেন তারা হচ্ছে আজকে ভিডিওটা দেখেন, আশা করি কম দামের মধ্যে অনেক ভালো ভালো কিছু কবুতর আপনি পাবেন। আর আলভি ভাই তো এই ভিডিওটা দেওয়ার পরে বেশ কিছুদিন রেস্টে থাকবে, তো আজকে কিন্তু স্টক ক্লিয়ার অফার, খুবই কম দামে কবুতর থাকবে আশা করি। তো চলেন শুরু করি। অল্প কিছু কবুতর আছে, বাট কবুতরগুলো ভালো আছে, দেখলে ভালো লাগবে আপনাদের। চলেন তাহলে আলভি ভাইয়ের সাথে একটু কথা বলি, তারপর ভিডিও শুরু করি। আলভি ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে। আজকে ভাই একেবারে পানির দামে কবুতর দিব ভাই,
একটু উপর দিকে ধরেন, পানির দামে থাকবে।
পানির দামে থাকবে ভাই। একটা নিউ অ্যাডাল্ট চিলা, নিউ অ্যাডাল্ট চিলা জোড়া, হ্যাঁ একেবারে ব্রোঞ্জ মোজার ভাই,
দর্শক চিলা দিয়ে শুরু করব। দেখেন মুজেগুলো দেখেন মাশাআল্লাহ।
একেবারে ব্রোঞ্জ মোজা পাথর চোখের ভাই। যারা পাথর চোখের চিলা খুঁজতেছেন আজকে নিয়ে নেন। আর স্টুডেন্ট ভাইরা তো আজকে অবশ্যই কবুতর নিয়েন, কারণ আজকে ভিডিওটাই থাকবে স্টুডেন্ট ভাইদের জন্য। একদম রিজনেবল প্রাইস, গুড কোয়ালিটির কবুতর থাকবে,
ছাড়েন তো, ইয়াং একটা পেয়ার দর্শক।
একেবারে নিউ অ্যাডাল্ট ভাই, এক দশক কভার করছে মাত্র
এই পেয়ারটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই চাইলে পেটা পনেরোশো, আজকের অফারে বারোশো,
বিক্রি বারোশো।
বারোশো,
দর্শক আজকের অফার বারোশো টাকা এই পেয়ারটা।
এক হাজার টাকা শাওন ভাই।
এক হাজার
এই ব্রোঞ্জ চিলা মুজালা, এত বড় মুজালা জোড়া এক হাজার টাকা আমি দেখি নাই, আটশো টাকা।
আটশো।
হ্যাঁ জান, আজকে স্টুডেন্ট ভাই করে দিমু কইছি ভাই, নিরাশ করুম না ইনশাল্লাহ কাউরে।
দর্শক আটশো টাকায় পাচ্ছেন ব্রোঞ্চিলা মুজোওয়ালা, দেখেন।
পাথর চোখের একটা পেয়ার, এগুলো ফ্লাই করাতে পারবেন, এখন আকাশ দেখে নেই ভাই। চারশো টাকা পিস পড়তেছে ভাই, এগুলা তো এক পিস কিনতে গেলে আটশো এক হাজার টাকা লাগে
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
ভাই। গিয়াসুলি দেখাম, একদম খাড়া জুটির একটা জোড়া দেখেন, কালার দেখেন, নর্মাদি একদম সেম টু সেম সাইজ ভাই, সেম টু সেম সাইজ, একদম খাড়া টিকলে।
মাশাআল্লাহ। আর এটা কিন্তু এটা কিন্তু পশম উঠতেছে মল্টিং
হ্যাঁ এটা কুরুজে আছে ভাই, মল্টিং আছে, আমি দেখাই দিই।
সাইডে দেখে ভাই।
এই যে মাদিটা ভাই মুজালা, হ্যাঁ এই যে দেখেন, এটা হলো কুরুজে আছে, পশমগুলো, এই যে পশমগুলো উঠলে দেখবেন কালার আরো সুন্দর দেখা যাবে ভাই।
জি ইনশাআল্লাহ।
এই যে নরজোপ্পা মুজালা,
পেটটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা চাইলে তো পনেরোশো টাকা চাওয়া যায় ভাই, আজকের জন্য, আজকে তো দিতেছে বিশেষ অফারে কবুতর, আজকের জন্য ভাই বারোশো ভাই, একবার রানিং।
আজকে কত রাখবেন? বারোশো কি শেষ নাকি আরো কম?
আরো শেষ করুন
বলেন আর কি বলবেন?
তাইলে এক হাজার, এরপরে তার কিছু করার থাকে না ভাই।
এক হাজার গিয়ে চলে দর্শক।
হাটের প্রাইসের থেকে লোকাল লো প্রাইস আছে কবুতর দিব ভাই।
ঠিক আছে ভাই, thank you. তারপর কি দেখবো ভাই?
ভাই ফুল জেড একটা বাগানর দেখাম, আফসান বাগানর ফুল জেড কবুতর ভাই দেখেন।
জোড়া আছে
হ্যাঁ মাদিও আছে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন।
এক সময় অনেক দাম গেছে ভাই, বিশ হাজার পঁচিশ হাজার। এই জেড কবুতরের চাহিদা ছিল, অনেক চাহিদা ছিল।
মাদিটা নিয়ে আসেন তো, পিছনে পড়েই যাবে মনে হয় মাদিটা।
এই যে মাদিটা ভাই, মাদিটা জেডটা আফসান বাগা কবুতর ভাই। এই যে
মাদিটা হালকা একটু কানি আছে ভাই, যেটা বোঝা যায় না। দেখেন আমি বলে দিচ্ছি বিধায় আপনারা আর কি ধরতে পারবেন, নাহলে বোঝা যায় না, খুব পুরানো কানি হালকা।
এইদিকে যা। কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই চাইলে তো দুই হাজার টাকা পঁচিশশো টাকা চাওয়া যায়, আজকে দুই হাজার আর পঁচিশশো না, আজকে দিব ভাই এটা সতেরোশো টাকা।
জি সতেরোশো।
সতেরোশো ভাই, নটটার দামে পনেরোশো টাকা আছে, চোখ বন্ধ করে ভাই দেখেন কোয়ালিটি।
তো পনেরোশো দিয়ে দেওয়া যায় না?
পনেরোশো,
দেখ
পনেরোশো না শাওন ভাই, তেরোশো টাকা করে দিলাম যান, তেরোশো করে দিলাম যান।
তেরোশো।
নটটার দামই হাজার বারোশো টাকা আছে, চক্ষু বন্ধ করে ভাই। এটা নরের যে কোয়ালিটি, আর এই যে আপনি জোড়া দিবেন, জোড়া বাচ্চা জেট পাবেন আশা করি, কারণ নরের ব্লাডটা অনেক ভালো একটা ব্লাড। নটটা আমি একটু ঘুরাই দিই,
ঠিক আছে ভাই, নটটা আসলে অনেক সুন্দর একটা নট, বারোশোতে দিলেন।
বারোশো টাকা ভাই, বারোশোতে দিলাম যান। আজকে স্টুডেন্ট ব্যাগ লেখা খালি অফার প্রাইস থাকবো। মাদি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই। আরেকটা চিলা পেয়ার দেখো, এটা আগেরটার চাইতে অনেক বড় সাইজের।
অনেক বড় সাইজের পাথর চোখের, এটাও ভাই পাথর চোখের। এই যে দেখেন দুইটা নর্মালি দুইটা একদম করি লেজের, এই দেখেন করি দামের কবুতর, দমও বেশি আছে ভাই, বারোটার উপরে দম আছে, যেখান থেকে দুইটা উঠতেছে প্রায় তেরো চোদ্দটা দম আছে ভাই চিলাগুলার, নর্মাদি দুইটারই। এই এটা মাদি কবুতরটা কালার দেখছেন, নটটাও একই রকম কালার, অরেঞ্জ কালার।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই পেটে চাইলে পনেরোশো ভাই, আজকের জন্য বারোশো টাকা অনলি সাউন্ড বারোশো।
চিলা বারোশো।
মোজাগুলা দেখছেন, মোজাগুলা দেখা দেন একটু ই করে জুম করে,
এই চিলা পেয়ারটা বারোশো টাকা দর্শক।
এই দেখেন পায়ের মোজাগুলো, একটা কোনো চুল পরিমাণ কোনো সাদা স্পট নেই, কোনো ফাটা নাই ভাই। কবুতরগুলো গোসল দিলে, আমি তো ওয়েদারের কারণে গোসল দিতে পারতেছি না, গোসল দিলে আরো তেল তেল করবো ভাই একেবারে।
ঠিক আছে ভাই।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিচ্ছি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
ছিল এত কম দামে এর আগে কিন্তু খুব একটা ভাইও দেয়নি তো ভাই, যদি
একেবারে অরেঞ্জ কালার ভাই, এই কোয়ালিটির কবুতর এই প্রাইসে কেউ দিব না ভাই, দিতে পারবো না। আজকে স্টক ক্লিয়ার ভিডিও দিতেছি তাই দিলে দিয়ে দিলাম
তারপর কি দেবো ভাই?
ভাই। কাকজি একটা জোড়া দেখাবো ভাই, একদম ঝুপ্পা মোজালা রানিং একটা পেয়ার ভাই, একেবারে রানিং একটা পেয়ার
দেখতে কিন্তু অনেক সুন্দর পুতুল পুতুল একটা ভাব আছে। কত চান ভাই প্যাডটা
ভাই। পেয়ারটা চাইলে দুই হাজার টাকা ভাই, একেবারে পনেরোশো টাকা।
বিক্রি?
ঝুপ্পা মোজালা ভাই, একদম খাড়া টিকলির কবুতর দেখেন, একেবারে দুধের মতো সাদা ভাই, সাদা গোলাপ বলা যায় একেবারে,
কোনো ঝাই ঝামেলা নেই, ফ্রেশ একটা কবুতর।
একদম ফ্রেশ কবুতর ভাই। আজকের জন্য পনেরোশো না ভাই, বারোশো টাকা অনলি, অনলি বারোশো, এটাই শেষ ভাই।
কত রাখবেন লাস্ট? লাস্ট কত? এটাই শেষ,
বারোশো টাকা এরকম একটা পেয়ার তো হাটে হাটে গিয়েও খুঁজে পাবো।
এটাই শেষ দর্শক, বারোশো টাকা। হাটেও পাবেন কিনা সন্দেহ। ভাই গোল্লা,
হ্যাঁ ভাই, একজোড়া রাজগোল্লা কবুতর দেখাবো, একবারে গররা বানের ভাই, পুতুল বানের, দেখেন অনেক সুন্দর পেয়ারটা ভাই, একদম খাড়া টিকলির। মাদিটা কুরুজে আছে, এই যে ভাই পশমগুলো উঠতেছে, কুরুজে আছে, আরো সুন্দর হবে ভাই কুরুজ কমপ্লিট হলে। একবারে পাক টাক সব সাদা লাল টকটকা গররার মতো কালার। দেখেন এটাও নিউডাল কবুতর ভাই, মাত্র দর্শক কভার করছে, নর্মালি দুইটাই নিউডাল। আস্তে
এই পেটে কিরকম চাচ্ছেন ভাই?
ভাই রাসগোল্লা তো দেখি মানুষ পঁচিশশো তিন হাজার টাকা দেয় ভাই,
নটটা কত বড় দর্শক, তুই এদিকে আয়।
আমিও বিক্রি করছি ভাই দুই হাজার পঁচিশশো টাকা আমিও বিক্রি করি ভাই।
কত চান আজকের পেটটা? কত চান?
আজকের পেটটা ভাই নিলে কোনো দামাদামি হবে না ভাই, একবারে দুই হাজার টাকা শাওন ভাই, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
কোয়ালিটি দেখেন, বানের কোয়ালিটি দেখেন, কবুতরের সাইজ দেখেন,
আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
যেন আঠারোশো করে দিলাম। এগুলো ভাই কমে কেউ দেয় না, তারপর আজকে আপনি বলাতে আরো দুশো টাকা কমাই দিলাম ভাই, আঠারোশো,
ঠিক আছে ভাই,
পনেরোশো পাইবো ভাই পনেরোশো টাকা। আমারই তো কালেকশন করা ভাই উপরে।
পাইলে সেখান থেকে নেবেন, না পাইলে এখান থেকে নেবে।
না না, অনেকে বলে ভাই দাম বেশি, আরে ভাই দাম বেশি, আমরা তো কালেকশন করি, আমরা তো কিনে আনি, কোয়ালিটি যাচাই করবেন না
ঠিক আছে ভাই।
ভাই। ইউনিক একটা কবুতর দেখামো ভাই, দেখতে মনে হচ্ছে একটা গররা কবুতর, ইউনিক কিছুই নাই, কিন্তু আর ইউনিকটা আমি দেখাই দিব ভাই।
মাশাআল্লাহ,
একটা নর কবুতর সিঙ্গেল, হ্যাঁ একেবারে দোয়েল একটা কবুতর ভাই, দেখেন দোয়েল কবুতর কয়টা আছে আর গড়ার ভিতরে দোয়েল কয়টা আছে এটা যাচাই করবেন, দাম পরে।
জোড়া আছে।
না ভাই সিঙ্গেল জোড়া কই পাবো ভাই, এটা তো লাখো মেয়ে ভাই, এক পিস পাইতে তো কষ্ট, আবার মাদি কই পাবো।
যদি কোনো ভাইয়ের কাছে মাদি থাকে গররা দোয়েল নিতে পারেন, আর যদি কেউ চান যে না পছন্দ হয়েছে কালেকশন করে রাখুন তাও নিতে পারেন ভাই। একবারে র ব্রিডের একটা দোয়েল নর গররা, পাক দশটা দশটা আছে, সাপ চোখ চুইঠাল খাড়া জুটি
কত চান
ভাই। নটটা চাইলে কোনো দামাদামি হবে না ভাই, দুই হাজার টাকা, একবারে পনেরোশো টাকা হইলে বিক্রি করুন, নাহলে রাইখা দিমু ভাই, যেটা দুইটার একটা ভাই।
বিক্রি? পনেরোশো।
পনেরোশো টাকা হইলে বিক্রি করুন, নাহলে রাইখা দিমু। কারণ ভাই যদি পেয়ার মিলাইতে পারতাম তাহলে ভাই পাঁচ হাজার টাকা চাইলে পাঁচ হাজার টাকা দেওয়ার লোক আছিল ভাই, খালি পেয়ার নাই বিদায় কিছু করার নাই, কমে দিয়ে দিলাম।
ঠিক আছে দর্শক, যদি শখ করে রাখতে চান রাখতে পারেন, অথবা যদি থাকে মাদি মিলাইতে পারেন।
খুব সুন্দর কবুতরটা ভাই, দেখেন ওর ওর গেট আপটা দেখেন, একেবারে মনে করেন লেজগুলা খাড়া খাড়া উঠা রয়েছে, পাকগুলা নামানো, দশটা দশটা ফেদা।
ঠিক আছে ভাই। চিলার কেস ফ্যাক্টরি নাকি ভাই?
আজকে চিলার ফ্যাক্টরি লাগাই দিন ভাই, দামও পানির দাম, চিলাও আছে অনেক। মাকড়া চিলা ভাই, সারি দেখেন
মাকড়া চিলা পেয়ারটা কেমন লাগে দেখেন। এটাও এটাও কিন্তু ইয়াং একটা পেয়ার ভাই।
মাকড়া চিলা ভাই, এগুলো অনেক পুরান লাইনের চিলা। হ্যাঁ এটা ইয়াং একটা।
নটটা একটু ধরেন তো, সাবধানে ভাই।
এই যে ভাই নটটা অনেক পুরান ভাই, লাল মাকড়া কবুতর ভাই। এই যে ভাই চোখটা দেখেন, যারা একটু উড়াইতে চান চিলা ছাড়াছাড়ি করতে চান তারা নিতে পারেন, এগুলো রেজাল্ট খুব ভালো হবে
চাচ্ছেন কত পেয়ারটা?
ভাই। চাইলে তো দুই হাজার চাওয়া যায়, আজকের জন্য পনেরোশো ভাই,
পনেরোশো কি লাস্ট?
আরো কমাই দিমু একদম বারোশো টাকা ভাই।
পারলে দেন।
মাকড়া চিলা আমি কখনো বারোশো টাকা বিক্রি করিনি, আমি বারোশো টাকা বিক্রি করিনি কখনো ভাই।
মাকড়া চিলা বারোশো টাকা দর্শক,
আজকে স্টক ক্লিয়ার অফার দেখে দিয়ে দিলাম ভাই, নেন পালেন গা স্টুডেন্ট ভাই যারা আছেন পালেন গা।
আজকে না নিলে আর কবে নেবেন?
আজকে দেখি কে বলে দাম বেশি ভাই, এর লাগে কমেন্টসে ফাইট হবো আমার
দেখেন তো নটটা কেমন লাগে, মাশাআল্লাহ।
ভাই। নটটা যেরম তেরম ভাই, কালার মার্শাল্লাহ একশো একশো, চোখটা দেখা যান, চোখটা আরো সুন্দর ভাই। চুইঠাল কবুতর মানুষকে ফ্লাই করে না, রেজাল্ট করে না ভাই, এরকম চোখের কবুতর আবার ফ্লাই না করে রেজাল্ট না করে ভাই, খালি ট্রেনিং দিতে জানতে হবে ভাই, সবকিছু আপনার ট্রেনিং এর উপরে ভাই। দেখেন কবুতর ছাড়ার সাথে সাথে কি একটা লাভটা দিছে। এই যে ভাই স্যারের মাদি, নেন
পেটটা দেখেন,
মাদি আরো সুন্দর ভাই, গর্জিয়াস একটা মাদি। আর নটটাও কুরুজ আছে ভাই, নটটাও গর্জিয়াস
পেটটা চাচ্ছেন কিরকম ভাই?
ভাই। চাইলে পঁচিশশো, বিক্রি দুই হাজার টাকা ভাই।
বিক্রি কত আজকে? কত?
আজকে আজকে ভাই আঠারোশো টাকা ভাই,
হ্যাঁ, এই পেয়ার আঠারোশো টাকা দর্শক, আর কিছু বলার নেই।
ষোলোশো টাকা ভাই, আর কিছু নাই।
ষোলোশো
আর কমাই দিলে বাজার নষ্ট হবে, আর কমাই দেওয়া যাবে না।
না, এই পেয়ারের চাইতে কম দর্শক, আর কি কি বলবো। ঠিক আছে,
সিলভার কবুতর ভাই ষোলোশো টাকা পেয়ার ভাই। আর মাদিটা এই যে মাদিটা হালকা একটু ভাই সাইড অ্যাঙ্গেল আছে, বোঝা যায় না ভাই, দেখেন দাঁড়াইলে কিন্তু ধরতে পারবেন না ভাই। এগুলো পুরান ভাই, অনেক পুরান।
ডিম বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই?
পনেরোশো শাওন ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দাম পনেরোশো লন
ঠিক আছে।
ভাই। কেউ দিতে পারবো ভাই? আপনি একটু কোয়েন কিছু,
না নর আসলে মানে হালকা কার্নিটাল হচ্ছে মাদি, সেক্ষেত্রে তো ডিম বাচ্চা কোনো সমস্যা হওয়ার কথা না।
কোনো সমস্যা নাই, আমি গ্যারান্টি দিয়ে দিছি ভাই, কোনো সমস্যা নাই। আর এটা ধরাও যায় না, দেখেন আমি যে লাড়াচাড়া দিয়ে দেখাই ভাই, দেখেন বোঝা যায় দাঁড়াইছে কি সুন্দর। আর পনেরোশো টাকা ভাই আমি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিচ্ছি, আপনাদের টেনশনের কোনো কারণ নেই, নিঃসন্দেহে নির্ভয় নিতে পারেন। এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করবে সাথে সাথে আমাকে জানাবেন, আমার যা ব্যবস্থা করণীয় আমি করে দেবো। হয়তো এটার বদলে আপনার একটা পেয়ার নিয়ে যাবেন, নয়তো আপনি ক্যাশ নিয়ে যাবেন, দুটার একটা।
Thank you ভাই। আরো সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে, দেখতে পারবেন ইনশাআল্লাহ, অপেক্ষা করেন। আর একটা নট দেখাই, মাশাআল্লাহ,
ভাই কবুতরটা গেম খেলা প্লাস দুই সেট পাল্লা করা, ওর রেজাল্ট আছে ভাই। যে ভাই ছাইরা দিছে, এর একটা ব্যক্তিগত কারণে কবুতরগুলো ছেড়ে দিছে। আমি একটু চোখটা দেখা দিই, দেখেন চোখ দেখলে ভাই মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর কবুতর ভাই। এই যে চোখটা, আর কবুতরগুলো বেজি দিয়ে করা ভাই, ভিতরে বেজি ব্লাড আছে, ভালো ব্লাড আছে। এই যে মাদিটা ভাই,
মাদিটা কিন্তু আরো কিউট।
হ্যাঁ মাদিটা একদম জাবরা স্টাইলের ভাই, সিলভার বেজি দিয়া করা ভাই। উঠতি লাইন করছিল, সিলভার আপনার বেজি কবুতর দেওয়া করছিল, আর উঠতি লাইন দিয়ে। দেখেন চোখ দেখেন, চোখ দেখলেও ভাই ভাল লাগে ভাই, এত সুন্দর চোখের কবুতর ভাই। শুধুমাত্র নটটার রেজাল্ট আছে ভাই, কথা আগে মানুষ বুঝবেন তারপরেই করবেন। শুধুমাত্র নটটার রেজাল্ট আছে, মাদি কোনো রেজাল্ট করা না, মাদি একবারে নিউ এডাল কবুতর ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই চাইলে পঁচিশশো, আজকের জন্য দুই হাজার টাকা ভাই।
বিক্রি দুই হাজার।
কোয়ালিটি দেখেন ভাই, রেজাল্ট করা কবুতর হইলে হবে না, কোয়ালিটি থাকতে হবে ভাই।
দর্শক পেয়ারটা আসলে প্রশংসা করার মতো অনেক সুন্দর একটা পেয়ার। ভাই দাম কি এটাই শেষ?
আঠারোশো ভাই।
আঠারোশো।
হ্যাঁ
ঠিক আছে ভাই। ভাই এটা সর্বনিম্ন কত পারবেন? এর চাইতে আর কি কমান যায় না?
ভাই সর্বনিম্ন ওই যে আঠারোশো কইছিলাম, আরো কমাই দিতেছে আজকের জন্য ভাই।
হ্যাঁ
মনে হলো যে আরেকটু কমাই দিয়ে যেন মানুষ নিতে পারে ভাই, স্টুডেন্ট বারা যেন একটু ভালো কোয়ালিটির কবুতর কমে পায়, কালেকশন করতে পারে। মাত্র পনেরোশো ভাই।
কত রাখবো এই পেয়ার?
হ্যাঁ ভাই, ওই মাদিটার দাম আছে পনেরোশো টাকা ভাই,
দর্শক এই পেয়ার এই পেয়ার পনেরোশো হলে আর কোনো কথা নেই, জাস্ট নিবেন ইনশাল্লাহ। ঠিক আছে,
ওই মাদিটার দাম পনেরোশো টাকা আছে ভাই, আমি মনে করি ভাই। নরের রেজাল্ট আর নরের সবকিছু বাদই দিলাম
ঠিক আছে ভাই।
ভাই। একজোড়া সাদা গোলাপ ভাই, একেবারে বুট ঠোঁটের ভাই। কবুতরের শেপগুলো দেখান, একবারে মাথা থেকে লাগাম নাক নাক পর্যন্ত লাগানো একেবারে।
পশমগুলো উঠলে আরো সুন্দর লাগবে দেখবেন।
এই যে ভাই কুরুজে আছে ভাই, কুরুজে, এটা কোনো সমস্যা না, কুরুজে আছে। হ্যাঁ, আর নর্মালি দুইটা চোখ একই রকম, প্যাটার্নও একই রকম ভাই, দেখেন একদম কার্বন কপি ভাই। আবার জোপ্পা মুজা আলা, এই দেখেন শেপটা দেখেন নরের, একবারে ডাউন শেপের কবুতর ভাই। পুরুষটা কমপ্লিট হলে শেপ কাটিং আরো সুন্দর হবে ভাই।
জি ইনশাল্লাহ।
এই দেখেন পশম পড়তেই আছে, খালি ধরলেই পশম পড়ে
চাচ্ছেন কিরকম ভাই
ভাই। পেয়ারটা চাইলে পঁচিশশো টাকা ভাই, দেখেন কোয়ালিটি দেখেন, একবারে দুই হাজার টাকা ভাই।
বিক্রি? এটাই শেষ না আজকে আরেকটু আরেকটু কমাই দেবেন?
এটাই শেষ, এটাই শেষ ভাই, এটাই শেষ, এটাই শেষ ভাই। কোয়ালিটি দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একেবারে বুট ঠোঁটের কবুতর দেখেন, একবার রানিং একটা পেয়ার ভাই।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। তো সে এরপর আরো এক পার চিলা দেখাবো, এটার বিগ সাইজের মোজাগুলো দেখেন, মোজাগুলো দেখলেই ভালো লাগবে। এটা কি নটটা ভাই?
ভাই এটা নটটা, এই যে মাদির মোজারও দেখেন, আগে মাদির মোজাটাই দেখাই, এটাও কিন্তু ব্রোঞ্জ ভাই।
মোজা মাশাআল্লাহ,
হ্যাঁ এই দেখেন মাদি হলো লাল মাকড়া কবুতর। আর আরেকটা কথা বলে দিই, নরমাদি দুইটাই ভাই ষোলো দমের কবুতর ভাই, এরা পনেরো দম ষোলো দম, দমের ইটা দেখছেন একবারে চিকচিক কালো ভাই, বাজু দম বাজু সব কালো ভাই।
কালো মিসমিস একেবারে।
সাইজ কি ভাই, নরমাদি দুইটা সাইজ দেখলে মন ভরে যায় ভাই, এত বড় সাইজ
জি মাশাআল্লাহ। চাচ্ছেন কিরকম ভাই পেয়ার?
ভাই। পেটা চাইলে পঁচিশশো টাকা ভাই,
বিক্রি কেমন হবে ভাই?
বিক্রি আজকের জন্য দুই হাজার ভাই, তারপর একবারে পনেরোশো ভাই,
তারপরে পনেরোশো টাকায় ছিল পেয়ার
আর কোনো কথা নেই। না নিলেও লাভ, না নিলেও লাভ, টোটালি লাভ
মাশাআল্লাহ। বিশেষ করে রকম মোজা খুব ভালো লাগছে দর্শক।
ভাই। ব্রোঞ্জ মোজার কবুতর এগুলি পনেরোশো টাকা এক পিস লাগে কিনতে ভাই, আজকে জোড়া দিচ্ছি পনেরোশো টাকা ভাই। এখন ভাই বাকিরা আপনাদের খুশি, আপনারা নিলেও আপনাদের লাভ, আপনারা না নিলে ভিডিওটা দেখলেও আপনাদের ভিডিও সার্থক হবো দেখা।
ঠিক আছে ভাই। চুইঠাল গররা কি কন?
চুইঠাল করা না ভাই,
কালদম কালদম মাথা ঘুরে গেছে।
চুইঠাল কালদম, চুইঠাল কালদম একটা পেয়ার ভাই। পেয়ারটা আপনার মাদির হলো পনেরো দম, নরের হলো তেরো দম, ওভার দম দুটি।
জি
আর সাইজের কথা কি বলবো ভাই, আপনি তো দেখতেছেন সরাসরি ভাই।
এক হাতে নেওয়া কষ্ট হবে দর্শক, যে সাইজেরই হোক।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সাইজ, ঠিক আছে।
রাখেন তো একসাথে একটু।
এটা মাদিটা ছাড়ছি ভাই, মাদিটা সাইজ দেখছেন
এই নটটা, দুইটা কবুতরের আজকে সাইজ দেখে নেন শুধু মাশাআল্লাহ। ভাই কিরকম পড়বে এই পেয়ারটা?
ভাই। একটু লেজের কোয়ালিটিটা দেখাই দিই, তারপর দামটা বলি।
শিওর ধরেন
লেজের কোয়ালিটি একই রকম ভাই, একই রকম, একেবারে গোড়ার থেকে কালো,
লেজের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
গোড়া থেকে কালো ভাই, একটা কোনো ফাটা নাই, কোনো মিসমার্ক নাই ভাই। কবুতর নেবেন টাকা দিয়ে অবশ্যই দেখে নেবেন। আপনার কষ্টের টাকা দিয়ে যদি আপনি শ্রেষ্ঠ কবুতর না পান তাহলে আপনি কেন কিনবেন?
আর এইসব পেয়ার ভাই কোয়ালিটির উপরে দাম বিবেচনা হয় ভাই, এগুলো কমে দেওয়ার মতো অপশন নাই আমার কাছে।
এই পেয়ারটা কত চান ভাই?
পেয়ারটা চাইলে তিন হাজার টাকা শাওন ভাই, নিলে একেবারে পঁচিশশো টাকা রাখতে পারবো।
পেয়ারটা কোয়ালিটি যথেষ্ট ভালো দর্শক, এখন যদি আপনার মনে হয় এই দামে নেওয়া যায় তাহলে অবশ্যই কালেকশন করেন। মাশাআল্লাহ।
দেন ডেলিভারি চার্জ আমি অল বাংলাদেশ ফ্রি করে দিলাম, জান যেটা আছে
All Bangladesh delivery charge free, ঢাকার বাইরে কিন্তু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, যেটা আছে কমে দিচ্ছি ভাই, আমি দাম কমাইতে পারবো না এটাতে, কিন্তু আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। কবুতরটা কোয়ালিটি ফুল, আমার দুই টাকা বেশি দিয়ে কালেকশন করতে হয়েছে।
না আসলে সুন্দর মাশাআল্লাহ। Thank you ভাই।
সাইজের উপরে ভাই পেটটা দেখছেন, মাদি কত বড় সাইজ আর নরের কত বড় সাইজ, সাইজের উপরে
ঠিক আছে ভাই। আর একটা পুতুল দেখাই, পুতুল।
একবারে পুতুল ভাই, একবারে পুতুল। লাল গিয়ার দেখছেন কি ডবল পট্টি লাল গিয়ারের কবুতর, আবার ফুল স্প্রিং ভাই, দেখেন ছাড়লে পরে বুঝতে পারবেন ফুল স্প্রিং কবুতর। আইসটা গুলা কি সুন্দর ভাই, একেবারে মনে করেন যে গর্জিয়াস আইসটা,
মাদিটার চোখটা দেখেন
একবারে পট্টিওয়ালা ভাই। নরেরও পট্টি ছিল ভাই, দেখেন নরটারও পট্টি ছিল, পট্টিটা কমছে ভাই থরে থাকার কারণে ভাই।
ভাই, নটটা একটু ধরেন তো
অবশ্যই নরেরও লাল গিয়ার ছিল, ডলা দিলে মনে করেন যে লাল গিয়ার ফুইটা উঠবো ভাই। এই যে দেখেন, এই দেখেন নরেরও মোটামুটি একেবারে মাদির মতো পট্টি থরে ছিল, এই কারণে পট্টি কমছে ভাই। এই দেখেন একটা পাক কোনো সাদা নাই ভাই, পাকা কবুতর হইতে হবে বাগার মতো ভাই, একটা বাজু একটা লেস সাদা নাই দেখেন। এই দেখেন
ভাই, কেমন চাচ্ছেন প্যাডটা?
ভাই, চাইলে তিন হাজার, একবারে পঁচিশশো
বিক্রি কত ভাই? পঁচিশশো।
আজকের জন্য, আজকের জন্য দুই হাজার একবারে
আজকের জন্য কত? দর্শক প্যাডটা কেমন অবশ্যই জানাবেন। দুই হাজার টাকা।
ভাই। খুব সুন্দর একটা পেয়ার ভাই, খুব কিউট একটা পেয়ার। আর লক্ষ্মী ভাই মাশাআল্লাহ ভাই, নর্মাদি খুব সুন্দর, মানে সাইজও সুন্দর, ওদের দাঁড়ানোর গেটআপও সুন্দর ভাই। আবার পট্টি তো আছেই সাথে। জান এটারও ডেলিভারি চার্জ ফ্রি ভাই অল বাংলাদেশ।
পনেরোশো টাকার কবুতরের ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ দুই হাজার টাকার কবুতর, দুই হাজার দাম বলছি, হ্যাঁ আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সরি দুই হাজার। হ্যাঁ
ঢাকার বাইরে হলে তো পাঁচশো শেষ আমার ভাই, তখন আর লাভের লাভের গুটি দেখাইবো ভাই।
মাশাআল্লাহ। এরপর কিছু গররা দেখাই, চোখ দেখেন
ভাই পট্টিটা দেখছেন একেবারে গোলাপি ঠোঁট গোলাপি চোখের ভাই কবুতর ভাই। এটা নটটা, মাদিটা খুব কিউট ভাই, খুব ভাল লাগে ভাই। এই দেখেন এরা সাপ চোখের ঘরেরই ভাই, নটটা সাপ চোখ, মাদিটা দুই চশমা, কিন্তু এদের বাবা মা আমি নিজে দেখে আসছি ভাই সাপ চোখের। হ্যাঁ গড়াতে এইসব একটু একটু ঝামেলা থাকবেই ভাই। এটা আপনি সাপচোখ সাপচোখ পেয়ার করলেও দুই চশমা পাবেন, আবার দেখা যায় মাঝে মাঝে দুই চশমা দুই চশমা পেয়ার করলেও সাপচোখের বাচ্চা পাইছেন ভাই। এটা কপালের উপরে টোটাল।
চাচ্ছেন কিরকম ভাই পেয়ারটা?
ভাই পেটটা দেখ, পট্টি তো দেখলিনি, নটটা লাগলে ধরে দেখা যায় আর একটু। ডবল পট্টি লাল গিয়ারের কবুতর ভাই, কোয়ালিটি। এই যে ভাই পট্টিটা দেখেন কি মোটা, সাপ চোখের কবুতর। যদি আপনি কোয়ালিটি না বুঝেন তাহলে আপনি গড়া কবুতর কিনতে পারবেন না, মনে হবে দাম বেশি ভাই, কিন্তু দাম বেশির কারণ তো বুঝতে হবে কোয়ালিটি, ঠিক আছে? এটা চাইলে ভাই তিন হাজার টাকা ভাই, একেবারে পঁচিশশো টাকা ভাই।
বিক্রি কত ভাই?
আমি এইসব ডবল পট্টি লাল গিয়ারের কবুতর আপনার চ্যানেলে আরো বেশি বিক্রি করছি ভাই।
কত চাইলেন ভাই একদম?
ভাই পঁচিশশো বলে দিছি ভাই একদম।
ঠিক আছে। পুতুল দেখাবো, পুতুল।
একবার পুতুল ভাই, ডবল পট্টি লাল গিয়ারের কবুতর ভাই, দেখেন ডবল পট্টি লাল গিয়ারের কালার দেখছেন, দেখেন একদম নিউ মডেল একটা পেয়ার, আট সম্ভবত আট নয় পরে আছে ভাই, দুইটা সাপ চোখে লাল গিয়ারের।
এটা চোখে পানি আসছিল ভাই,
চোখে পানি আসছিল, ঠিক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই। দেখেন হ্যাঁ শুকায় গেছে ভাই।
এখন কিন্তু শুকিয়ে গেছে অবশ্য।
পট্টিটাই পানি আসার কারণে আরো কমছে ভাই, যেই পট্টি ছিল কবুতরগুলার এখন আরো মনে করেন যে যদি আমি একটা গোসল দিতে পারতাম, ওয়েদার খারাপ থেকে গোসল দিতেছি না, একটা গোসল দিলে আবার আগের মতো যেই সেই রূপ হয়ে যাবে ভাই।
কেমন চাচ্ছেন পেয়ারটা?
ভাই পেয়ারটা খুব লো প্রাইসে দিয়ে দেবো ভাই, সমস্যা নয়। চাইলে তো ভাই পাঁচ হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার,
বিক্রি কত হয় আজকে? কত? এটা কি শেষ?
আজকের জন্য তিন হাজার টাকা লাস্ট। নিউ মডেল একটা পেয়ার চাইলে উড়াইতেও পারবেন, আবার ডিম বাচ্চা করতে পারবেন।
দর্শক, গররা কবুতর, হলুদ গররা কবুতর, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র। এই যে কেউ মনে করেন না যে চোখে পানি এখনো আছে, আমি ধরে দেখাই দেবো। এই যে কবুতরের চোখে পানি শুকায় গেছে ভাই, দেখেন দেখেন মাদিটা আসছিল, নটটা ওকে আছে, আর নর্মালি দুইটা ডাবল পট্টি লাল গিয়ারের ভাই। তিন হাজার টাকা ভাই এই ধরনের কবুতর ভাই কোনোদিনও পাবেন না ভাই, কোনোদিনও সম্ভব না। কারণ গড়া নিয়ে এখন যে হাইপ চলতেছে ভাই, গড়ার বাজার এখন ভাই পুরা তুঙ্গে উঠে রয়েছে ভাই। এই পেয়ার এই দামে কেউ দিতে পারবে না।
ঠিক আছে ভাই। চোখ দেখেন, গিয়ার দেখেন,
দেখেন ভাই মন শান্তি হয়ে যাবো ভাই, গিয়ার দেখলে মন শান্তি হয়ে যাবো ভাই। সাইজ, ঝুটি, চোখ, গিয়ার সব দিকে ভাই একশো একশো, কোনো দিকে কম নেই আল্লাহর রহমতে ভাই,
একটু সাইডে দেখি ভাই।
কোনো দিকে কম নেই ভাই। এই যে দেখেন নর্মাদি পট্টি একেবারে ডবল পট্টি লাল গিয়ারের কবুতর ভাই, ঠিক আছে। এই কবুতরগুলো এখন আর পাওয়া যায় না ভাই, রেয়ার হয়ে গেছে, এখন আর দেখা যায় না সহজে এরকম ডবল পট্টি লাল গিয়ারের চুনা কবুতর।
চাচ্ছেন কিরকম ভাই পেয়ারটা?
ভাই পেটটা চাইলে তো ভাই অনেক চাওয়া যায়, তিন হাজার টাকা দাম চাওয়া যায়, আজকের জন্য পঁচিশশো টাকা স্বর্ণ।
বিক্রি কত ভাই?
আবার বিক্রি
একদম কত ভাই? একদম বলেন।
একদম ভাই একদম পঁচিশশো টাকায় all Bangladesh delivery charge free দিব।
হ্যাঁ, পঁচিশশো টাকায় থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই, কোয়ালিটির জিনিস কোয়ালিটির টাকা দিয়ে নিতে হবে ভাই। কোয়ালিটির জিনিস আমি কেমনে কমে দেবো বলেন? কোয়ালিটি দেখেন পেয়ারটা একদম খাড়া টিকলি ডবল পট্টি লাল গিয়ারে ভাই। সাথে কমাইতে পারলাম না বিদে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, যেন মানুষ নিরাশ না হয়, নিতে পারে। কারণ ঢাকার বাইরে ডেলিভারি করলে তো ভাই জানেনই পাঁচশো টাকার নিচে কোনো ডেলিভারি হয় না।
ঠিক আছে ভাই।
দেখেন ভাই সাপ চোখের লাল করে একটা জোড়া ভাই, লাল টকটকা কালার ভাই, কালারটা দেখা দেন, একেবারে লাল টকটকা ভাই। মাদিটা একেবারে নিউ অ্যাডাল্ট ভাই, আট নয় বড় আছে সম্ভবত।
নটটা অ্যাডাল্ট,
নটটা অ্যাডাল্ট ভাই, নটটা এক দশক ওভার ওভার ওভার
এটা চাচ্ছেন কিরকম ভাই?
ভাই। পেটা চাইলে অনেক চাওয়া যায় ভাই, সাত হাজার আট হাজার চাওয়া যায়। আজকে সাত হাজার আট হাজার না, আজকের জন্য একদম ছয় হাজার টাকা ভাই। লাল গড়া কবুতর চুইঠাল সাত চোখের কবুতর ছয় হাজার টাকা ভাই। আজকে না নিলে আর কবে নিবো ভাই? নর্মালি দুইটাই সাত চোখের
এই দামে না একটু কমাই দেবেন ভাই?
না, এই দামই থাকবো ভাই, ছয় হাজার টাকার নিচে আর লাল গড়া নাই ভাই, তা আবার চুইঠাল ভাই। বাচ্চা বিক্রি হয় চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ভাই, আমি রানিং পেয়ার দিচ্ছি ছয় হাজার টাকা ভাই, আর কেমনে কি করবো কোন?
ঠিক আছে ভাই,
এরপর আর কিছু থাকে যদি নেয় আমি all Bangladesh delivery charge free করে দেবো, জান এটা একটা সম্মান ভাই, আর কিছু না।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। এমনি পাঁচশো কমে গেল, পাঁচ হাজার পাঁচশো করে গেল।
সিঙ্গেল ভাই?
না জোড়া আছে ভাই, বেজি একটা জোড়া দেখাবো ভাই। এটা মাদিটা, সাইজটা দেখছেন মাদির,
মাশাআল্লাহ। নটটা নিয়ে নটটা নিয়ে আসেন ভাই।
একবার রানিং, একবার রানিং, অরিজিনাল বেজি কবুতর ভাই, কোনো ফ্যাট কোনো ভেজালের কারবার নেই। এই যাবে নট, চোখগুলা দেখা দিন, সাইজটা দেখলে মন ভরে যাবে।
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
এটা চাইলে অনেক চাওয়া যায় ভাই, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা চাওয়া যায়। আজকে তিন হাজার পঁয়ত্রিশশো না, আজকে পঁচিশশো টাকা দিন ভাই।
পঁচিশশো কি লাস্ট দাম?
পঁচিশশোই লাস্ট দাম, যান দুই হাজার টাকা করে দিলাম লাস্ট দাম ভাই। মাদিটার দাম দুই হাজার টাকা আছে ভাই, আমি মনে করি
আসলে মাদিটা অনেক সুন্দর দর্শক।
মাদিটার দাম দুই হাজার টাকা আছে আমি মনে করি ভাই। কিন্তু আজকে যেহেতু কমাই দিচ্ছি স্টুডেন্ট ভাইদের জন্য, একটু লো প্রাইসে দিচ্ছি কবুতরগুলো ভালো কোয়ালিটির, জান এটাও দুই হাজার টাকা থাকলেও ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই। কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে নিয়েন ভাই, দাম তো পরে, দাম তো কমাই দিচ্ছি আমি।
ঠিক আছে ভাই। কালো গড়ের একটা প্যাড চুইঠাল,
গলা কষা ভাই, গলা কষা।
তারপর গলা কষা।
নর্মালি দুইটাই গলা কষা ভাই,
কীরকম চাচ্ছেন পেয়ার?
এখন কষা বোঝা যায় ভাই। পেয়ারটা চাইলে আজকে তিন হাজার ভাই,
বিক্রি কত?
একবারে পঁচিশশো টাকা ভাই, গলা কষা গররা পেয়ার ভাই। আগে কোয়ালিটি যাচাই করেন, তারপর দামের চিন্তা করেন ভাই।
পঁচিশশো।
ফুল স্প্রিং ভাই, ফুল স্প্রিং কবুতর ভাই। আচ্ছা ভয় পাইতেছে, এই যে কষ্ট আছে না।
পঁচিশশো কি লাস্ট ভাই?
পঁচিশশো delivery charge free all Bangladesh,
Delivery চার্জটা ফ্রি থাকবে দর্শক।
all Bangladesh delivery charge free. আজকে stock clear video, delivery charge free থাকবো। অনেক অনেক পেয়ারে ডেলিভারি চার্জ ফ্রি দিছি ভাই। আরেক জোড়া কররা ভাই, এটা কিন্তু সাপ চোখ ভাই, কেউ মাকড়া মনে করেন না ভাই। এই যে দেখেন সাপ চোখের কবুতর ভাই, টাকি চোখের কবুতর। এই যে ডবল পট্টি লাল গিয়ারের কবুতর ভাই, পট্টিও দেখছেন খুব সুন্দর পট্টি মাদিটার, গিয়া করার একটা মাদি, লাল করার একটা নর, একদম নিউ অ্যাডাল কবুতর ভাই। এই মাত্র দর্শক কভার করছে, লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন ভাই আশা করি।
চাচ্ছেন কীরকম এই পেয়ার?
এটা চাইলে দশ হাজার টাকা শান ভাই।
রাখবেন কত ভাই?
ভাই চাইছি তো দশ হাজার, দশ হাজার তো দিয়ে দেয় না ভাই। গড়ার বাজার কিরকম চড়া তো জানেনি। আজকের জন্য ভাই কোনো দামাদামি হবে না ভাই, একবারে সাত হাজার টাকা ভাই, সাত হাজার।
সাত হাজার।
সাত চোখের ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ওর বান দেখেন, চোখ দেখেন, তারপর নিয়েন ভাই। সাত হাজার টাকা যদি বেশি মনে হয় তাহলে নেওয়া দরকার নেই ভাই। সাত হাজার টাকা গড়া জোড়া আছে কিনা এটা দেখেন।
দর্শক এই পেয়ারটা দেখানোর মাধ্যমে কিন্তু ভিডিওটা শেষ করবো। আশা করি কবুতরগুলো খুব ভালো ছিল। আর বিশেষ করে দামের ব্যাপার, দামের ব্যাপারে বলবো যে আজকের মতো কম দামে কবুতর রিসেন্ট পাস্টে ভাই দেয় নাই বা কেউই দেয় নাই হয়তো।
আজকে যে দামে দিচ্ছি ভাই।
তো যাই হোক, যদি ভালো লাগে মনে হয় বাজার তুলনায় দাম কম আছে আজকের ভিডিওতে, অবশ্যই সবগুলো কালেকশন করবেন ইনশাআল্লাহ। তো আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।